করছে একবারে বাঁদরের মতো। এই দুটা পাগলা লোক বেরিয়েছে, একটা বর্ধমানের গোপাল ভাঁড় আর একটা আপনার কলকাতার দিকের ভেড়া। আমাকে এক জায়গায় একটা প্রশ্ন করা হয়েছিল যে ব্যাংকের যে টাকাটা বাড়ে সেই টাকাটা সুদ কি সুদ নয়, নেওয়া যাবে কি যাবে না। তো আমি শর্ট করে উত্তর দিয়েছিলাম যে আমাদের ভারতে হারবি কাফিরের ব্যাংকে যে টাকাটা বাড়ে ওটা সুদের অন্তর্ভুক্ত নয়। এই বক্তব্য নিয়ে লামাযহাবিরা খুব প্রচার করেছে। আজকে দেখছি কলকাতার ভেড়া এই বারাসাতে বাড়ি আছেন একবারে জাহিল, ওর হিম্মত নাই যে আমার সামনে বসে যাবে। চ্যালেঞ্জ করছে, ওর ক্ষমতা যদি থাকে একবার বসো, ডাইরেক্ট যদি তোমার বুকের পাটা না থাকে একবার অনলাইনে বসো, তোমার চাড্ডি পর্যন্ত খুলে ন্যাঙ্গা না করে দিই, নিজেকে গরিব নওয়াজের দিওয়ানা বলবো না। আরে তুমি কি তোমার বাপ তোমার সাত নাসল পর্যন্ত পানি খাবে? তোমার জলঙ্গির বিমল দাসের বেটাকে নিয়ে এসো, বাংলাদেশের কাজ্জাব বিন ইহুদিকে রেডি করো, আমি প্রমাণ করব তোমরা ভুল পথে আছো, আমরা হক পথে আছি। যদি মায়ের দুধ পান করে থাকো তো ময়দানে চলে আসো, ভেড়াগিরি আর বেশি দিন চলবে না। বলছে জাহাঙ্গীর ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে। বেটা ইসলামের বারোটা বাজে না, তুই যে বারোটা বাজাচ্ছিলি তোর পর্দা ফাঁস করছি, মানুষ বুঝছে ইয়ার ভাঁড়ে কিছু নাই। রাজমিস্ত্রি করতে করতে দুটা বাংলা বই পড়ে ফুটানি মেরে বেড়ায়। আমি বক্তব্য দিয়েছি যে হারবি কাফিরের ব্যাংকে, হারবি কাফির কাকে বলে? যেই দেশে মুসলমানও বসবাস করে কাফিরও বসবাস করে, সেই দেশের রাজত্ব হচ্ছে কাফিরদের হাতে, ওই কাফিরকে বলা হয় হারবি কাফির। তাদের ব্যাংক থেকে যে টাকাটা বেশি বাড়বে, আপনি টাকা রাখলেন, ওটা সুদের অন্তর্ভুক্ত নাই। রসুল পাকের সহিহ হাদিস ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবের মধ্যে লিখেছেন। ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি তাহাবি শরীফ হাদিসের কিতাব, সেই কিতাবের মধ্যে হাসান সূত্রে হাদিস নিয়ে এসেছেন। বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে ইব্রাহিম নখই রহমাতুল্লাহ আলাইহি বলেন, হারবি কাফিরকে এক টাকার বদলে তার দুই টাকা লওয়া জায়েজ আছে। তা আমি এই মাসলাটা দিয়েছি যেটা হাদিস শরীফের মধ্যে আছে। তো আমার ব্যাপারে বলছেন যে সুদকে পর্যন্ত জাহাঙ্গীর হালাল করে দিয়েছে, ঝাড়খণ্ডের জাহাঙ্গীর সুদ পর্যন্ত হালাল করে দিয়েছে। যদি আবু বাক্কার সিদ্দিকের জামানায় থাকতো তো গর্দান উড়িয়ে দিত। তো তোমার বাপ ইবনে তাইমিয়া আহকামি শরিয়া কিতাবের মধ্যে লিখছে হারবি কাফিরের সাথে বাড়তি টাকাটা সুদ হয় না, তো গর্দান যদি মারার থাকে তোর বাপ ইবনে তাইমিয়ার মার না, কি বলেন? তোর বাপ ইবনে তাইমিয়া লিখছে নিজের কিতাবে যে হারবি কাফিরের সাথে বাড়তি টাকাটা সুদের অন্তর্ভুক্ত নয়, কারণ হারবি কাফিরের সাথে আমানত হয় না, আর যার সাথে আমানত হয় না তার সাথে বাড়তি টাকাটা সুদ হবে না। তো গর্দান যদি মারতে হয় তোমার বাপের মারো, আর তোমার বাপ ইবনে তাইমিয়ার যদি গর্দান মারতে হয় তো তুমি যে তার নাজায়েজ বেটা, তো তোর গর্দান কোথায় থাকবে?
চারটি পর্যন্ত খুলে দেবো, দলিল বাড়িতে রেখে এসে কথা বলছি, ফালতু কথা আমরা বলার বলি না বাবা। এই জন্য এরা হচ্ছে জাহিল। আগে ব্যাংকের বাড়তি টাকা হারবি কাফের সুদ হয়, তুই এটা তো প্রমাণ কর কোনো হাদিস দিয়ে। ওর ভাঁড়ে কোনো তেল নেই, বলছে আবু বাকার সিদ্দিকের জামানায় থাকলে গর্দান মেরে দিত। তোমাকে আবু বাকার সিদ্দিকের জামানা আসতে হতো না, নবীর জামানাই হযরত ওমর ফারুক তোমার গর্দান উড়িয়ে দিত, কারণ তোমরা জুল খুয়সরার সন্তান, ওয়ালিদ বিন মুগীরার সন্তান। আবু বাকার সিদ্দিকের খেলাফত পর্যন্ত আসার সুযোগ পেতে না, নবীর জামানাতে তোমাদেরকে ক্লিয়ার করে দিত হযরত ওমর ফারুক। আর এটা শুকরিয়া আদায় করো যে ভারতে বসবাস করছো। জাহাঙ্গীরের মতন কোন লোক যদি ভারতের রাজ্যের মালিক থাকতো না, একটা বেটাকে দেখতে পাওয়া যেত, নিস্ত নাবুদ হয়ে যেত। এই জন্য বাবা এরা হচ্ছে জাহিল, এদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মাকহুল রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী, তিনি নিজেই বর্ণনা করছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, হযরতে মাকহুল রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হারবি কাফিরের সাথে মুসলমানদের সুদ হয় না। বিশ্ববিখ্যাত তাবি ইব্রাহিম নাখই হাসান সূত্রে হাদিসটি বর্ণিত, তিনি বলেছেন যে হারবি কাফিরকে এক টাকা দিয়ে তার বদলে দুই টাকা নেওয়াতে কোনো সমস্যা নাই, সুদ হয় না। এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাই ইমামে আজম আবু হানিফা বিশ্ববিখ্যাত তাবি বলেছেন হারবি কাফিরের সাথে মুসলমানদের সুদ হয় না। কথা বুঝতে পারছেন না? যেটা মাসলা সেটা বয়ান করেছি। ওদের বাপ ওদের ইমাম ইবনে তাইমিয়া একই কথা বলেছেন কতদিন পূর্বে, শত শত বছর পূর্বে। আজকে আমার গর্দান কাটার কথা বলছে, তো তোমার বাপের গর্দানটা আছে কেন? ইবনে তাইমিয়ার কবর খুদার ওকে বের করো, আজমির শরীফের দরগা ভেঙে দাও, পাকিস্তানের হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দরবার ভেঙে দাও। আর ওর বাপ ইবনে তাইমিয়ার টাইলস লাগিয়ে কবর তৈরি করে রেখেছে। তো সবার কবর ভেঙে দিতে হবে আর ইবনে তাইমিয়ার কবরে গিয়ে পেশাব করতে হবে। ওরই যোগ্যতা ছিল গুস্তাখে রাসূল, গুস্তাখে আহলে বাইত ছিল। এই কামবাখাত সর্বপ্রথম নাপাক আকীদা দিয়েছে যে আল্লাহ পাকের দেহ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে। এই হারাম করে নাপাক আকীদা দিয়েছে। নচেত আজ পর্যন্ত কোন ইমাম কোন মুহাদ্দিস বলেননি যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে। কোরআনে যেগুলো আয়াত বর্ণিত হয়েছে, সূরা আলে ইমরান সাত নম্বর আয়াত পড়বেন। কোরআন পাকে কিছু আয়াতে মুতাশাবিহাত আছে যার পিছে লাগে মানুষ ঈমান হারা হবে। আল্লাহ আগে কোরআনে বলেছেন। তো আল্লাহ হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, এইগুলো হচ্ছে আয়াতে মুতাশাবিহাত। এর প্রকাশ্য আয়াতের উপরে কেউ যদি বিশ্বাস করে তার ঈমান হারিয়ে যাবে। আর এ বেটারা সারা পৃথিবীর সাড়ে চোদ্দশো বছরের মধ্যে যত মুফাসসির কোরআন পাকের ব্যাখ্যা করেছেন, সকলে লিখেছেন আল্লাহ যেখানে হাত বলেছেন হাত দ্বারা নিজের সিফাতকে বুঝিয়েছেন, পাও বলেছেন পাও দ্বারা নিজের সিফাতকে নিজের কুদরতকে বুঝিয়েছেন। নচেত আল্লাহ আকার আকৃতি থেকে পাক। আকীদার ইমাম ইমাম তাহাবি সহ একাধিক ইমাম ইমাম তাহাবি, ইমাম নাসাফি, ইমাম বাইহাকি, ইমাম মাতুরিদি সবাই লিখেছেন আল্লাহর ব্যাপারে আকার আকৃতি আছে, এই আকীদা রাখা অবৈধ, পথভ্রষ্ট, বিদাতি আকীদা। আর সাড়ে চোদ্দশো বছর পর এসে কোরআনের অপব্যাখ্যা করে বলছে আল্লাহ হাতের কথা বলেছেন মানে আল্লাহর হাত আছে, পায়ের কথা বলেছেন মানে আল্লাহর পাও আছে, আল্লাহর পাও আল্লাহর মতন আছে, আল্লাহর দেহ আছে, আকার আকৃতি আছে। এটা স্পষ্ট বিদাতি আকীদা, এর ফলাফল হচ্ছে নিঃসন্দেহে জাহান্নামী। তো যার আকীদা আল্লাহর ব্যাপারে নোংরা আকীদা, চিন্তা করেন ওর নামাজ রোজার কি অবস্থা হবে। আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই ভেড়া থেকে, এই গাধাদের থেকে ঈমান বাঁচাক। আর আপনাদেরকে বলেছি, বলে দিই, কোনোদিন দুর্বল হবেন না। যদিও আমার বাড়ি ঝাড়খন্ড, আপনার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর নাকি?
জি জি।
নামও ভুলে গেছি জায়গা। আজকে শুক্রবার ছিল না?
জি।
জুমা বলে ভুলে গেছি, উঠছি বারোটার সময় তো জুমা, ফড়ং করে চলে গেলাম। আমরা কোন দিন হয় দিনটাই ভুলে যাই। একদিন একটা জায়গাতে আছি কলকাতাতে, মজরিয়া টিভি, কলকাতাতে আছি। তো কলকাতাতে হোটেলে ঘুমিয়ে আছি, হোটেলওয়ালা কিন্তু বাবা ওয়াহাবি। আমি যেমনই হোটেলে ঢুকেছি আমাকে দেখে তাকিয়ে আছে, এই লোকটাই তো আমাদেরকে রাত দিন বাস দেয়। আমাকে বলছে, হুজুর আপনার নাম জাহাঙ্গীর না? হ্যাঁ আমার নাম জাহাঙ্গীর। ঝাড়খন্ড না? হ্যাঁ। কি খবর? আমি হোটেলে থাকবো, এখানে দু চার দিন জালসা আছে, তো দু তিন দিন এখানে থাকবো। তো হোটেলে থাকলাম। তো শুক্রবারের দিন, আমি জানি না শুক্রবার দিন, সত্য কথা বলছি, ভোরে জালসা করে এসে ঘুমাচ্ছি, উঠছি তো দুটা, গাটা ধুয়ে উজু করে নামাজ পড়লাম। নামাজ পড়ে বেরিয়ে আসছি তো বেটা ওয়াহাবি সুযোগ পেয়ে গেল, বলছে আপনারা জুম্মা পর্যন্ত পড়েন না আর বেশি লেকচার দিচ্ছেন জালসাতে। আমি বললাম বেটা আমি হচ্ছে মুসাফির, মুসাফিরের উপরে জুম্মা ফরজ নয়, তোমাদের মতন জাহিলের বাচ্চা নয়, পড়াশোনা করে মানুষ হয়েছে। বেটা মুখটাকে নিচে করে নিল। তো এরা হচ্ছে জাহিল লোক, বুঝতে পারলেন কি না? আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
বক্তা আনতে একবার দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকালো পাক নামে
মুহাম্মদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গৌসিয়া, মসলা কে আলা হযরত খ্वाजा का हिंदुस्तान फैजान ख्वाजा गरीब नवाज फैजान मौला कायनात ইমাম হাসান হুসैन का দামন এ বাবার আগে মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া জিন্দাবাদ, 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 नहीं छोड़ेंगे।
বাবুজি ঠান্ডা লেগে গেছে? আমার ওয়াজ শুনে কিন্তু মানুষকে গরম লাগে, জানি না আপনাদেরকে ঠান্ডা কেন লাগলো। তো একটু জোরে হাত তুলে নারা লাগান না, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
একটা হাদিস শুনেন, তারপর নারা লাগাবে। মার্কেটে কিছু মৌলবি বেরিয়েছেন, এরা বলতে চাই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নাম ছাড়া করি নামে স্লোগান চলবে না। আপনারা অনেকে মোবাইলের মধ্যে শুনেছেন না, আল্লাহর নাম ছাড়া করে নামে স্লোগান চলবে না। ওই মৌলবীর বাপ যখন আসছে তখন বলছেন উমুক হুজুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মানে ওর বাপের নারা চলবে, রাসূলের পাকের নারা চলবে। চিন্তা করছেন কত বড় মুনাফিক। এই দাজ্জালদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন। সবার নারা বাদ চলে গেলে অসুবিধা নাই, নবী মুস্তাফার নারা লাগতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার তো মুনাফিকও বলবে, আল্লাহু আকবার তো ইয়াজিদি বলতো, আল্লাহু আকবার তো খারজিও বলে, আল্লাহু আকবার প্রত্যেক নামধারী মুনাফিক মুসলমান বলে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ একমাত্র ঈমানদার বলে। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটি কিতাব, কিতাবটির নাম হচ্ছে কিতাবটির নাম হচ্ছে আল বেদায়া ওয়ান নেহায়া। এই কিতাবের মধ্যে হাদিস, এটা হাদিস শুনেলেন। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেছেন লড়াই করতে। কার জামানায়? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যুদ্ধ করতে গিয়েছেন সাহাবা। হযরত আবু বকর সিদ্দিক খলিফা আছেন, ওনাদেরকে পাঠিয়েছেন। তো যুদ্ধের ময়দানে গিয়েছেন, তো মুসলমানও বলছে ইয়া রাসূল আল্লাহু আকবার, কাফিরও বলছে আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো বাবা, পাকিস্তান আর আমাদের ভারতের যুদ্ধ লাগলো, আমরা গেলাম ভারতের পক্ষে, পাকিস্তানের লোক পাকিস্তানের পক্ষে, আমরাও বলছি হিন্দুস্তান জিন্দাবাদ, ওরাও যদি বলে হিন্দুস্তান জিন্দাবাদ, তারা চিনতে পারবেন মারবো কাকে ছাড়বো কাকে, সমস্যাতে ফেসে যায়। তো কাফির তারাও বলছে আল্লাহু আকবার, সাহাবাও বলছে আল্লাহু আকবার, টেনশনে পড়ে গেলেন, মারবো কাকে ছাড়বো কাকে, গোলমাল হয়ে যাবে। সাহাবায়ে কেরাম চিঠি লিখলেন হযরতে খলিফায়ে আউয়াল আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হুজুর আমরাও আল্লাহু আকবার বলছি, মুনাফিকরাও আল্লাহু আকবার বলছে, বুঝতে পারি না কাকে মারবো কাকে ছাড়বো, তো আমাদের তফাৎ করার কি কোনো রাস্তা আছে? হযরত আবু বকর সিদ্দিক সাহাবার ইমাম ঈমান দেখেন, যে সাহাবা গারে গারে নবী পাকের নিজের জান মুবারকের নবীর মাথা রেখে শুয়েছিলেন।
সুবহানাল্লাহ।
একদিন হযরতে আলী মাকামে সাহেবাতে নবীর মাথা রেখে শুয়েছিলেন, আসরের নামাজ কাজা, সূর্যকে নবী ফিরিয়েছিলেন মাওলাই কায়নাত হযরত আলীর জন্য।
সুবহানাল্লাহ।
আর গারে গর্তের ভিতরে পাহাড়ের গুফাতে হযরত আবু বকর সিদ্দিক সমস্ত ফুটো বন্ধ করে দিলেন, একটা ফুটা ছিল নিজের টেহনি রেখে বসে আছেন। আল্লাহর নবী জানে আরাম করতেছেন, সাপ দংশন করেছেন, চেহারা লাল, নবী থুথু মুবারক লাগিয়ে দিয়েছেন তো বিষ পানি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর পাগলা কুত্তা বলছে নবী আমাদের মতো, তুই ভালো কূপে পানি ফেল, তুই ফেল, গ্রামের লোক চামড়া টেনে নেবে।
আরবের কূপের পানি কেউ খায় না, গন্ধ আর পাশে দিয়ে চলে না। আমার নবী থুতু মুবারক ফেলে দিলেন, এত মিষ্টি সব ওটা পান করতে লাগলেন, রোগ বালা সব ভালো হতে লাগলো। নাম রেখে দিল বীরে শেফা, ওষুধের কূপ, নবীর থুক। আর এরা বলছে নবী আমাদের মতন, এ যদি আপনার ভালো কূপে থুক ফেলে দেয় রাখবেন? জি রাখবেন আর তিনবার করে আর অপারেশন করবে, এমন খাতনা করবেন যে ও আর জোলার বেটা থাকবে না, হিজড়া হয়ে যাবে।
না।
তো এরা হচ্ছে নাপাক, এদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে লিখে পাঠাচ্ছেন, সাহাবী কাফির যখন আল্লাহু আকবার বলবে তোমরা বলবে ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদা। কারণ কাফির আল্লাহু আকবার বলতে পারে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে পারে না। ইমাম ইবনে কাসির লিখছে, ওয়া কানা ইয়াউমাইদিন শিআরুল মুসলিমিনা ইউনাদুনা ইয়া মুহাম্মদ। ওই সময়তে মুসলমান হওয়ার পরিচয় ছিল, মুসলমানদের আলামত ছিল, যারা ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ বলতো তাদেরকে মুসলমান বলা হতো, যারা শুধু আল্লাহু আকবার বলতো তাদেরকে মুনাফিক বলা হতো। ওয়াহাবি সুন্নির মধ্যে তফাৎ হলো, তারা মুনাফিকের তরিকাকে নিয়েছে, সুন্নিরা সাহাবী রাসূলের তরিকা নিয়েছে।
নারা তাকবীর, নারা সালাত, ইশকে রাসূল কি দামা।
এই জন্য নারা হবে আল্লাহু আকবারের হবে, রাসূলুল্লাহর হবে, ওলিয়া ওলিয়ারও নারা হবে। এটা হচ্ছে মুনাফিকদের চরিত্র। কেউ আল্লাহকে মানছে তো রসুলকে মানে না, রসুলকে মানছে তো আহলে বাইতকে মানে না, আহলে বাইতকে মানছে তো সাহাবাকে মানে না, সাহাবাকে মানছে তো ওলিয়া ওলিয়াকে মানে না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কিসমতে আল্লাহ লিখেছেন, আমরা খোদাকে মানি, রসুলকে মানি, সাহাবাকে মানি, আহলে বাইতকে মানি, আউলিয়া কেরামকে মানি, কারণ আমরা মুনাফিক নয়, আমরাই হচ্ছি সচ্চা পাক্কা মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। একবার হাত উঠিয়ে আপনাদের ঠান্ডা ভাগান তো বাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, নারায়ে খাজা, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লাহ মাওলানা মাহবুব সাহেব কিবলা।
আল্লাহু আকবার, ইয়া খাজা, জিন্দাবাদ, জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত। গজল চলে এসেছে ভাইজান আমার। আমার বড় ভাই বললে চলবে, আমার বয়সে বড় মাওলানা মাহবুব সাহেব খুব মহব্বতের মানুষ, মানুষকে খুব ভালোবাসে। আল্লাহ হায়াত দারাজ করুক, ইলমে বরকত দান করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
আপনারা নিজের মাসলা মাসাইল প্রয়োজনীয় জিনিস এগুলো আলিমদের সাথে যোগাযোগ রাখবেন, আপনাদের ঈমানও বাঁচবে, আমলও বাঁচবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ ভাই একটা আবদার করেছেন একটা গাজাল পড়ার জন্য, পড়ে দেবো? পিছনকার ভাই পড়ে দেবো না ছেড়ে দেবো? चांद सूरज जमी पर चले आएंगे, और फरिश्तों का लश्कर चला आएगा।
सुभान अल्लाह।
चांद सूरज ज़मीं पर चले आएंगे और फरिश्तों का लश्कर चला आएगा। चांद सूरज चांद सूरज ज़मीं पर चले आएंगे और फरिश्तों का लश्कर चला आएगा। हुक्म मेरे नबी का अगर हो गया, हुक्म मेरे नबी का अगर हो गया, आसमां भी ज़मीं पर चला आएगा।
सुभान अल्लाह या रसूल अल्लाह।
सूरज न ज़मीं पर चले आएंगे और फरिश्तों का लश्कर चला आएगा। चांद सूरज ज़मीं पर चले आएंगे।
सुभान अल्लाह।
हम गुलाम अहले बैत पाक पंजे तन के गुलाम, हम गुलाम अहले बैत पाक पंजतन के गुलाम, पाक पंजतन के गुलाम।
सुभान अल्लाह।
एक इशारे से असगर अली के, एक इशारे से असगर अली के जाम कौसर चलाएगा।
सुभान अल्लाह।
एक इशारे से असगर अली के जाम कौसर भी देखो चला आएगा। चांद सूरज जमीन पर चले आएंगे और फरिश्तों का लश्कर चला आएगा। हुक्म मेरे नबी का अगर हो गया, हुक्म मेरे नबी का अगर हो गया, आसमां भी ज़मीं पर चला आएगा। चांद सूरज ज़मीं पर चले आएंगे।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
जहां पानी।